বড় বড় মতো নতুন আরও একটি আমল নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। আমলটি হলো কিভাবে আপনারা রোগীর রোগ নির্ণয় করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। বড় বড় মতো নতুন আরও একটি আমল নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। আমলটি হলো কিভাবে আপনারা রোগীর রোগ নির্ণয় করবেন। দেখেন, অনেকের অনেক সমস্যা হয়ে থাকে, যখন আমরা অনেক ডাক্তার দেখাই কিন্তু রোগগুলো সারতেছে না। তাহলে আমাদের প্রথম অবস্থা ধরে নিতে হবে রোগীর মনে হয়তো ডাক্তারের সমস্যা বাদে অন্যান্য সমস্যা হতে পারে। আমি চিকিৎসা করব কোন ভিত্তিতে, এই জন্য রোগটা আগে নির্ণয় করতে হবে। তো রোগ নির্ণয় করার জন্য আমরা একটি আমল করব। আমলটা যখন আমরা রোগীকে প্রয়োগ করব তখন যিনি রোগ মানে চিকিৎসক তিনি বুঝতে পারবে যে রোগীর আসলে কিসের সমস্যা, কি সমস্যা। তো সেটাই আসলে আপনাদেরকে জানাবো যে কীভাবে রোগীর রোগ নির্ণয় করতে হয়। প্রথমে রোগীকে সামনে বসাতে হবে। রোগীকে বলতে হবে আপনি উজু করে নেন, পাকসাফ হয়ে উজু করে সুন্দরভাবে একটি জায়নামাজে বসাবেন, অথবা যেই জায়গায় পাক আছে সেই জায়গায় সুন্দরভাবে বসাবেন। এবং যিনি রোগটা মানে পরীক্ষা করবেন, মানে চিকিৎসার প্রয়োগ করবেন, তিনিও তার সামনাসামনি বসবেন। এরপরে তার ডান হাতটা নেবেন। তার ডান হাতটা নিয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল এবং বিশ্বাস করে, আল্লাহ তাআলার কালামের প্রতি বিশ্বাস করে, মানে এক কথায় আল্লাহর উপর আল্লাহর যে বিধিবিধানগুলো আছে এগুলো বিশ্বাস রেখে পরিপূর্ণ ইমানের সাথে রোগী ডান হাত নিয়ে এবার ডান হাতে কালো কালি দিয়ে, যেন কালিটা যেন পাক হয়, যেন এর ভিতরে কোনো নাপাকের কোনো মিশ্রণ না হয়, এরকম কালি দিয়ে কিন্তু লেখা যাবে না। অবশ্যই হান্ড্রেড পারসেন্ট কালিটা যেন পাক হয়। রোগী ডান হাত নিয়ে আপনারা এখান থেকে শুরু করবেন, এই ডান হাতের এখান থেকে শুরু করবেন, মানে ঠিক এখান থেকে শুরু করে এদিকে যাবেন। হাতের তালুর ভিতরে লিখতে হবে। লিখতে হবে কি, আমি আপনাদেরকে দেখাই। আমি একটা টোকেন আমি এখানে লিখে রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন কি আমি জানি না। এখানে লেখা আছে, প্রথমে লিখতে হবে ওয়াও, এরপর লিখতে হবে সিন, এরপর লিখতে হবে ইয়া, এরপর লিখতে হবে ত, র, এরপর লিখতে হবে মিম। এই আরবি বর্ণগুলো সুন্দরভাবে হাতের তারায় রোগীর লিখে দিতে হবে কালো কালি দিয়ে। এরপরে লেখার পরে নিয়ত করতে হবে, আল্লাহ এই রোগীর কি সমস্যা এটা আমরা জানতে চাই, হে আল্লাহ আপনি আমাদেরকে জানান, আপনি পারেন এই এটা সমাধা করে দিতে, আমরা যেন বুঝতে পারি ও রোগীর কি সমস্যা। নিয়ত করে এরপর রোগীকে বলবেন যে আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল এবং বিশ্বাস রেখে এই লেখাগুলোর দিকে তাকিয়ে থাকেন। রোগী তিন থেকে চার মিনিট লেখাগুলোর দিকে তাকিয়ে থাকবে, চোখের পলক ফেলানো যাবে না, খুব মানে নিখুঁতভাবে লেখাগুলোর দিকে তাকিয়ে থাকতে হবে।
রোগী লেখাগুলোর দিকে তাকিয়ে থাকবে। এরপরে মোতাব্বের সূরা নাস তিনবার পাঠ করবে এবং তিনটা ফু দেবে রোগীর পুরো শরীরে। এরপরে এই সময়ের ভিতরে যখন তিন থেকে চার মিনিট হয়ে যাবে, রোগীকে জিজ্ঞেস করতে হবে, এবার আপনি বলেন আপনি লেখাগুলো কোন কালার দেখতে পাচ্ছেন। তো এই সময়ের ভিতরে রোগীকে খুব নিখুঁতভাবে খেয়াল করতে হবে, মানে তার চোখের পলক যেন সে না ফেলে এবং অন্য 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 দিকে যেন তার খেয়াল না যায়, ঠিক আছে? খুব নিখুঁতভাবে খেয়াল করতে হবে। রোগী জিজ্ঞেস করতে হবে, এরপর আপনি বলুন যে আমি তো এখানে কালো কালি দিয়ে লিখে দিয়েছি আপনাকে, এখন আপনি এই লেখাগুলো কোন কালারে দেখতে পাচ্ছেন? কালার কি চেঞ্জ হয়েছে না কালো কালি দেখতে পাচ্ছেন, কালো বর্ণ আপনি দেখতে পাচ্ছেন? যদি রোগী বলে যে হ্যাঁ আমি লেখাগুলো অন্য কালার দেখতে পাচ্ছি, যেরকম লাল দেখতে পাচ্ছি, যদি রোগী বলে লাল দেখতে পাই, তাহলে বুঝতে হবে রোগীর জিনের সমস্যা, জিন তাকে সমস্যা করেছে, জিনের আসর আছে, যে কোনো সমস্যা জিন থেকে হয়েছে। যদি রোগী বলে যে না আমি লাল দেখতে পাচ্ছি, লাল দেখতে পাচ্ছি না, এর পাশাপাশি আমি অন্য একটি কালার দেখতে পাচ্ছি, যেরকম সেটা হতে পারে হলুদ, সবুজ, গ্রিন, আশাপাশি ইত্যাদি, কালো বাদে লাল বাদে অন্য অন্য কালার দেখতে পাচ্ছি, তাহলে বুঝতে হবে রোগীর জাদুর সমস্যা রয়েছে, রোগীকে কেউ জাদু করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, বান বান মেরেছে, কুফরি কালাম করেছে, তাহলে বুঝতে হবে এটা তার এই সমস্যা। আর যদি রোগী বলে হ্যাঁ লাল দেখতে পাচ্ছে এবং অন্য অন্য কালারও এর সাথে দেখতে পাচ্ছে, তাহলে বুঝতে হবে রোগীর জিন এবং জাদু দুটোটাই সমস্যা রয়েছে। আর যদি রোগী বলে যে আমি অন্য অন্য কোনো কালারই দেখতে পাচ্ছি না, শুধু আমি কালোই দেখতে পাচ্ছি, তাহলে বুঝতে হবে রোগীর অন্য কোনো সমস্যা নেই, রোগীর ডাক্তারি সমস্যা। আর যদি বলে যদি এরকম যে সে ডাক্তার দেখাইছে রোগ ধরা পড়ে, তাহলে বুঝতে হবে রোগীর বদনজরের সমস্যা। তখন বদনজরের সমস্যার সমাধানের জন্য যেই নিয়ম পদ্ধতি আছে সেগুলো প্রয়োগ করলেই রোগী ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনারা রোগ নির্ণয় করতে হবে। যদি আপনারা দেখেন যে রোগীর জিনের সমস্যা, তাহলে জিনের তদবির করতে হবে। দেখেন জাদুর সমস্যা, তাহলে জাদুর তদবির করতে হবে। তো আমরা ধারাবাহিকভাবে আমাদের এই পেজে এবং আমাদের এই ইউটিউব চ্যানেলে আমরা ধারাবাহিকভাবে নিয়ত করেছি আমরা পরিপূর্ণ একজন মোদাব্বির হওয়ার জন্য, একজন চিকিৎসক হওয়ার জন্য কিভাবে কোন প্রসেসে আমলগুলো প্রয়োজন, সম্পূর্ণ আমলগুলো ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো এটা প্রথম পর্ব, আমরা আরও কয়েকটি পর্ব করব রোগীর রোগ কীভাবে নির্ণয় করতে হয়। এরপর আমরা ধারাবাহিকভাবে রোগীর রোগ নির্ণয় করার পর এবার এরপর আপনি কাজ কীভাবে করবেন, এটা সমাধা কীভাবে করবেন, এই বিষয় নিয়ে ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে আমল দিব। অবশ্যই আমাদের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।